وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا حبيبنا محمد. اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا بشيرنا محمد. নবীর নামে মহব্বতে জেনাল ভাই আর কান্দে না, কিয়ামতের কঠিন দিনে নবীজির শাফাআত মিলবে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিঈনা মুহাম্মদ। বাজিছে দামামা বাদরে আমামা, শিরে উসাগর মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার, ভাঙা কিল্লায় উড়ে নিশান। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবিনা মুহাম্মদ।
আমরা আজকে খুতবার অনুবাদ শুনি। সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যার জন্য আকাশ ও জমিনের সবকিছুই নিবেদিত, আর তার জন্য নিবেদিত সকল প্রশংসা আখেরাত। তিনি মহাবিচারক ও সর্ববিষয় জ্ঞাত। তিনি জানেন মাটির অভ্যন্তরে কি ঢোকে আর তা থেকে কি বের হয়, আর আকাশ থেকে কি নাজিল হয় আর তার দিকে কি ওঠে। আর তিনি হচ্ছেন অতিশয় দয়াবান এবং অতিশয় ক্ষমাশীল। আমি তারই প্রশংসা করছি যা তিনি ঈমান ও আনন্দ থেকে দান করেছেন। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, তিনি এক ও লা শারীক। আমি এও সাক্ষ্য জমা করছি কাল হাসরের দিনের জন্য। আরো সাক্ষ্য দিচ্ছি আমাদের নেতা নবী এবং অভিভাবক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারই বান্দা রাসূল, যিনি প্রখ্যাত মর্যাদার অধিকারী ছিলেন। হে মানুষ, তোমরা তো নিজের নিজ প্রবৃত্তির সাথে বিরুদ্ধাচরণ করছো, তার প্রতি সদয় হও। কাজেই যে ব্যক্তি ওয়াদা ভঙ্গ করলো সে তো নিজের বিরুদ্ধেই করলো। কাজে আল্লাহ তার রাসূলের সাথে দেওয়া ওয়াদার প্রতি সম্মান করো আর তা জান্নাতুল ফিরদাউসের সাথে বেঁধে নাও, কেননা তাতে তো এ ওয়াদাই রয়েছে যে আল্লাহকে ভয় করো আর নিজের প্রতি খেয়াল করে কিয়ামতের জন্য কি তুমি পাঠিয়েছ। হে ধনী লোকেরা, আল্লাহ তোমাদের নিয়ামত দিয়েছে, কাজেই তোমরা কৃপণতা করো না। তোমাদের উত্তরাধিকারীরা দান করবে, সুতরাং খরচ করো তোমরা যা তোমাদের উত্তরাধিকারীদের জন্য রেখেছ, তার উপর ভরসা করো না। নিজেকে খরিদ করো এক টুকরা কাঠ দিয়ে হলেও, আশা করা যায় তোমাদের প্রতি মহান মালিক দয়া করবেন। নিঃসন্দেহে যারা সোনা রূপা জমা করে এবং আল্লাহর সব পথে খরচ করে না, তাদের জন্য রয়েছে পীড়াদায়ক শাস্তির সুসংবাদ। কিয়ামতের দিন তা জাহান্নামের আগুনে গরম করে তাদের কপালে, কাঁধে ও পিঠে সেঁক দেওয়া হবে, আর বলা হবে এগুলো তোমারই জমা করা সম্পদ, এখন এর স্বাদ উপভোগ করো। হে গরিব মানুষেরা, তোমরা একটি খেজুরের অংশ বিশেষ দান করে হলেও জাহান্নামের আগুন থেকে বাঁচো। আল্লাহ পাক তোমাদের এই খাবার দান করেছে, তা থেকে একটি লোকমা এক মুষ্টি হলেও অন্যদের খাওয়াও। তাও যদি না পারো তবে উত্তম কথা বলে সেটাও উপকারী সদকা। আর সৎ কাজে আদেশ দাও, অসৎ কাজে নিষেধ করো, এটি তোমাদের মর্যাদা বৃদ্ধির জন্য আরেকটি সদকা। অপরাধীরা কি জানে না নিঃসন্দেহে তাকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে?
তিনি এক ও লা শারীক। আর সাক্ষ্য দিচ্ছি আমাদের নেতা, নবী এবং অভিভাবক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারই বান্দা ও রাসূল। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাকের উপর আস্থা স্থাপন করো, কেননা তিনি একমাত্রই তারই ক্ষমতাওয়ালা। সন্ত্রাসকে প্রশংসা করো। তবে রয়েছে চেষ্টার ফল, যদি চেষ্টা করে যাও, তোমার দিনকে ইসলাহ করে নাও। ফিতনা ফাসাদ হলেও তোমরা আয়েশে জীবন বেছে নিও না। কল্যাণমূলক কাজে এবং তাকওয়াপূর্ণ কাজে সাহায্য করো, শত্রুতা ও অপরাধমূলক কাজের সহায়তা দান করো না। আল্লাহকে ভয় করো, নিঃসন্দেহে আল্লাহই বড় শাস্তি দানকারী। আজকে খুতবার অনুবাদ আমরা শুনলাম। এখানে দুই শ্রেণীর মানুষের কথা আসছে। আমরা পৃথিবীতে চলার পথে সাধারণত দুই শ্রেণীর মানুষ দেখতে পাই। এক শ্রেণীর মানুষের কাছে আল্লাহ তাআলা অনেক নিয়ামত দান করেছে, জমি জমা, টাকা পয়সা, ধন দৌলত, গাড়ি বাড়ির মালিক তারা আল্লাহ তাআলা করে দিয়েছে। আর এক শ্রেণীর মানুষ আছে, তারা একেবারে অসহায় অবস্থায় জীবন যাপন করে, এক বেলা খাওয়ার জোটে আর এক, দুবেলা খাওয়ার জোটে আর এক বেলা জোটে না। বাংলায় বলে লবণ আনতে পান্তা ফুরোয়। আর এই লোকরা যাদের লবণ আনতে পান্তা ফুরায়, এই যে দরিদ্র শ্রেণীর মানুষ, এদের জমা থাকে না, এদের সম্পদ জমার আশাও থাকে না। কারণ এরা যা আয় করে, যা জমা করে, সম্পদ যা পায় সেটা খেয়ে দিয়ে চললেই যথেষ্ট মনে করে। কিয়ামতের ময়দানে এদের অবস্থা কেমন হবে? আর যারা গাড়ি বাড়ি, স্বর্ণ, রৌপ্য এবং অন্যান্য সম্পদের মালিক, তাদের অবস্থা কেমন হবে তার একটি বাংলায় চিত্র আপনারা শুনলেন। বলা হচ্ছে যে কিয়ামতের ময়দানে যখন ধনী মানুষেরা উঠবে, এই ধন সম্পদের মালিক যারা স্বর্ণ রৌপ্য জমা করে রেখেছে, ওয়ালা ইয়ানফাউহা ফি সাবিলিল্লাহ, আল্লাহ তাআলা কোরআনের একটি আয়াতের অর্থ, তারা সেই সম্পদের সামান্য অংশ হলেও তারা দান করে না, শুধু সম্পদ জোগাড় করতেছে আর তা কোথায় রাখতেছে, জমা করে দিলে স্বর্ণ এবং রৌপ্যের মতো করে তারা তুলে ফেলছে, সমাজ থেকে উত্তোলন করে নিচ্ছে। আর ধনী মানুষেরা মনে করে আজকে সারাদিন কাজ করে, গরিব মানুষেরা মনে করে আজকে সারাদিন মুরগির খেতে জল দিলাম, কে ঘর বাড়িতে কাজ করেছে, অথবা তার ক্ষেত খামারে জমি দিলাম, টাকা যেটা পাবো এই টাকাটি আমি গ্রহণ করবো এবং সেই টাকাই আমার সম্পদ। সন্ধ্যা বিকালবেলা বা সন্ধ্যাবেলায় টাকাটা নিয়ে একটা বাজারে গেল, কিছু মালপত্র কিনে এলো, বা সন্ধ্যাবেলা একটা বসে একটা জায়গায় কিছু মিষ্টি মিঠাই খেলো বা একটু চা নাস্তা করলো বা ভাজা খেলো, এই করে তার দিনটা কেটে যায়। আগামীর জন্য বড় অঙ্কের কিছু তাদের সামনে থাকে না, অর্থাৎ জমা করার সুযোগ এদের থাকে না, জমা এরা করতে পারে না। এই দুই শ্রেণীর মানুষের চিত্র আজকে খোদা এসেছে। প্রথম শ্রেণীর মানুষ যাদের সম্পদ দিয়েছে, এদের ময়দানে মাহশারে যখন উঠবে সব কাজ এরা ঠিক করেছে, নামাজ পড়েছে, রোজা রেখেছে, হজ করলো, যাকাত দিল, কিন্তু সম্পদ যেগুলো জমা করেছে হিসাব করে যাকাত দিল না। অর্থাৎ সোনা এবং রূপা যা ঘরেতে আছে এর যাকাত তারা দেয়নি। টাকা যা আছে হয়তো বা একটু লামসাম কিছু যাকাত দিল, কিন্তু টাকার হিসাব পরিমাণ যাকাত তারা আদায় করলো না। এক টাকার যাকাত হয় 40 টাকার 1 টাকা, অর্থাৎ 100 টাকায় যদি কারো কাছে থাকে, খেয়ে দিয়ে একটা বছর পার হয়ে যায়, 100 টাকা যদি কারো কাছে থাকে, 2.5 টাকা তার দান করে দিতে হয় মানুষের জন্য যাকাত। বলুন সুবহানাল্লাহ। কাদের? সেই শ্রেণীর মানুষ যাদের লবণান্তে পান্তা ফুরোয়, তারাই পারল না। যদি তাদের হাতে এই সম্পদ তুলে না দেওয়া যায়, এই সম্পদগুলি আমার কাছে থাকলো, আমি জমা করে রেখে গেলাম, কার জন্য? আমার ছেলে মেয়ে আপনজন যারা আছে তারা ভবিষ্যতে এগুলো নেবে। যদি কেউ এই কায়দা রেখে যায়, আল্লাহ তাআলা রসুল সরাসরি হাদিসে কুদসি দিয়ে, মানে রসুলের আল্লাহ তাআলা বলেছে রসুলের সাথে, আর রসুল সেই কথাটি আমাদেরকে বললেন কি, তাদের মালগুলো আগুনের কাশি তৈরি করা হবে। আগুনের কাশি আমরা কর্মকার বাড়িতে, কামার বাড়িতে দেখেছি, আগুনে যখন কাশি, লোহার কাশি বানায়, আগুনে পুড়ে পুরো লোহাটা একেবারে লাল করে ফেলে। এরপর পরে ওর ধাপ ধাপ করে হয়ে গেলে, ঠান্ডা হয়ে গেলে বেরিয়ে লাইন করে নেয়, তারপর কাশি বানানো হয়। এই কাশি আগুন দিয়ে তৈরি করা হবে, অর্থাৎ এই আগুনের এত পাওয়ার হবে, পৃথিবীর আগুন ছাড়া সেই আগুনের পাওয়ার হবে 70 গুণ বেশি। বলুন নাউজুবিল্লাহ। এই পাওয়ার দিয়ে যে আগুনের কাশি হবে, ওই কাশি দিয়ে তাদের গালের এক পাশ থেকে চিরে আর এক পাশ পর্যন্ত নেবে, এ পাশ থেকে চিরে এ পাশ পর্যন্ত নেবে। আজকের খুতবা যারা আপনারা শুনেছেন, যারা আগে আসছেন তারা তো নিশ্চয়ই শুনেছেন। আল্লাহ ইবনে নুবাতা সরাসরি হাদিসে কুদসির একটি বর্ণনা এখানে রয়েছে। বলা হচ্ছে এই পাশ চিরতে থাকবে আগুনের কাছে দিয়ে, এরপরে এ পাশ চিরতে থাকবে আগুনের কাছে দিয়ে। আল্লাহর এই বান্দা তখন একেবারে ছটফট করতে থাকবে, এত কঠিন অবস্থায় পড়বে যে মাবুদ আমি আর সইতে পারছি না, আল্লাহ তুমি আমারে বাঁচাও, আল্লাহ বাঁচাও। আগুনের কাশির জবান খুলে যাবে। সে কি বলবে জানেন?
আনা মালুকা আনা কানজুকা ফাজুকু মা কুনতুম তাকনিজুন। বলুন সুবহানাল্লাহ। কার কথা? আল্লাহর কথা, সরাসরি আল্লাহ তাআলার কথাই বলতেছে। ফাজুক মা কুনতুম তাকনিজুন, আমি তোমার মাল, আনা মালুকা, আমি তোমার মাল, ও আনা কানজুকা, আমি তোমার সেই গচ্ছিত সম্পদ যা তুমি রেখে আসছিলে আমার, সেই মাল আমি আইসে আসি। কি করতেছে? এই গাল চিরতেছে পর্যন্ত, এবারে গাল ছিঁড়ে যাচ্ছে, এবারে আবার ঠিক হয়ে যাচ্ছে, এবারে আবার চিরতেছে আগুনের কাছে দিয়ে। আর সে বলবে আমি তোমার মাল, আমি তোমার সম্পদ। ফাজুক, গোসাই তো রেখেছিলে, একটু অন্তত ভোগ করো। মা কুনতুম তাকনিজুন, যে কায়দায় তুমি গচ্ছিত রেখে আসছিলে সেই সম্পদ একটুখানি ভোগ করে নাও। আমাদের হাজারটা মানুষ আছে সমাজে, আমরা দেখতে পাই স্বর্ণরৌপ্য নেই এমন মানুষ প্রায় কম, অনেক গরিব মানুষ একেবারে নেই বলা যায়, তাদের যারা মিসকিন হয়ে গেছে তাদের ছাড়া প্রায় স্বর্ণরৌপ্যের আছে। কিন্তু এই স্বর্ণরৌপ্যের যাকাত আমরা কেউই নেই, কোনোদিন ভাবিও না, দেওয়ার চিন্তা তো দূরে নাই যে দিতে হবে কিনা। এই যে সম্পদ আমরা রেখে গেলাম, কালকে আমাদের ময়দানে আমি নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দিই, সব করলাম, কিন্তু ওদিকে চিন্তাই করিনি। এই আযাব আমাদের জন্য প্রস্তুত আছে। বলুন নাউজুবিল্লাহ। প্রথম ধনী শ্রেণীর কথা গেল। বিশ্বনবী আখরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে 1450 বছর আগে এই যে মাস চলতেছে এই রজব মাসে মিরাজে গিয়েছিলেন। আর মিরাজে যে তিনি দেখে এসেছিলেন এই শাস্তির ব্যবস্থা। আমাদের জন্য এই শাস্তির ব্যবস্থা যে আছে এটা তিনি স্বচক্ষে দেখে এসেছিলেন এবং তাই দেখে আমাদের বলেছিলেন। উনি যতক্ষণ না দেখেছেন ততক্ষণ পর্যন্ত এই শাস্তির সরাসরি শাস্তির ব্যবস্থা তিনি আযাব হবে, শাস্তি হবে একথা বলেছেন। কিন্তু উনি দেখে আসার পরে তার সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, এই সরাসরি শাস্তি আমি দেখে এসেছি, তোমরা এ ব্যাপারে প্রস্তুত হও, সতর্ক হও, আল্লাহকে ভয় করো। মানুষ কার কাছে কি আছে কি না আছে একমাত্র সে জানে, পৃথিবীর আর কারো কিন্তু জানার ক্ষমতা নেই। দু একজন বলে অমুকের কাছে বলে টাকা আছে, জমি, অনেক কিছু মালমত্তা আছে, আমরা আন্দাজে ধারণা করে বলে তার সে কিছু জানি না। একমাত্র জানার মতো ক্ষমতা ছিল ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা দিয়েছিল যে ওর ঘরে কার কি আছে কি না আছে, কার আলমারিতে কোথায় কি পরিমাণ টাকা আছে, এটা উনি বাইরে থেকে বলে দেওয়ার ক্ষমতা রাখতেন। বলেন সুবহানাল্লাহ। তো এই কায়দা ক্ষমতা আর কারো আল্লাহ দেয়নি আল্লাহর জমিন, অর্থাৎ আর কেউ বলতে পারবে না যে কার কি আছে কিনা। তো এখন আমাদের যাদের সম্পদ আছে যাদেরকে আল্লাহ তাআলা মাল দিয়েছে, একটু চিন্তা করবো যে যাকাত একটু দিতে হবে, নাহলে কিন্তু সমস্যা আছে, পার পাওয়া যাবে না। প্রথম কথা। দুই নম্বর, যারা নবীজি বললেন কিয়ামতের ময়দানে একজন গরিব মানুষ যে দিন আনে দিন খায়, হ্যান্ড টু মাউথ ইংরেজি শব্দ ব্যবহার করা হয়, বলা হয় মানে হাতে দিলেই গালে দেয়, মানে হাতে যখন পায় গালে দেয়, মানে খাওয়া হয়ে যায়, আর কিছু থাকে না। এই লোকটা একেবারে আল্লাহর জান্নাতে যাবে তিনটি কথার উত্তর দিয়ে। আর এই যে ধনী মানুষ যারা সম্পদের পাহাড় করতেছে, করে রেখেছে, এদেরকে যেতে গেলে 500 বছর আল্লাহর ফেরেশতাদের সম্মুখে উলঙ্গ হয়ে দাঁড়িয়ে হিসাব দিতে হবে, বলুন নাউজুবিল্লাহ। দিয়ে তারপর যেতে হবে আল্লাহর জান্নাত। তার আগে গরিব মানুষেরা 500 বছর আল্লাহর জান্নাতে চলে যাবে, বলুন সুবহানাল্লাহ। তো সেই জান্নাতে যাওয়ার মানসিকতা আমাদের নিতে হবে আল্লাহকে ভয় করে। কাকে ভয় করে? আমরা আসলে আল্লাহর ভয় কিন্তু হৃদয় থেকে তুলে ফেলেছি। আমরা এখানেও যা করি, মসজিদে আসি, নামাজ পড়ি, আবার অন্য জায়গাও তা করি। তাহলে আমরা আল্লাহকে ভয় করতেছি? আল্লাহর জমিনে আল্লাহ নেই এমন জায়গায়। আমরা মনে করছি যে শুধু মসজিদে আল্লাহ থাকে, বলুন নাউজুবিল্লাহ। মাদ্রাসা মসজিদ গুলো মোল্লারা থাকে আর ওখানে আল্লাহ থাকে, আর কার কোথাও অন্য জায়গায় সব আল্লাহ নিখোঁজ। আরেকবার বলি নাউজুবিল্লাহ। এই হলো আমাদের অবস্থা। আল্লাহ তাআলা এ থেকে আমাদেরকে হেফাজত করে প্রকৃত রূপে আল্লাহর সন্তুষ্টি পাওয়ার মানসিকতা নিয়ে এবং আল্লাহর ভয়ে আমরা যেন ইবাদত করতে পারি এবং তার পথে এগিয়ে যেতে পারি, সেই সুযোগ আমাদের দান করুন। সবাই বলি আল্লাহুম্মা আমিন। আমরা কাতার সঙ্গে দাঁড়িয়ে বসবাস করি।